আজ হচ্ছে রবিবার, আর চৈতির মেয়ে দু জায়গায় টিউশনি থাকে, তো মেয়েকে টিউশনি দিয়ে তারপরে বাড়ির দিকে এসেছিলো। আর আমি ওকে ফোন করেছিলাম যে গাছ থেকে লেবু পাড়া হয়েছে, লেবুগুলো নিয়ে যাস। তো এসে আর এদিকে দেখো আমি ডাল বসিয়েছি, আর ডালের জলগুলো পড়ে প্রেশারটা একদম যাচ্ছে তাই হয়ে গেল। আর এরকম হয়ে গেলে পরে প্রেশার মাজতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, ওকে লেবুগুলো দিলাম, ও আর সব লেবু নিল না, দুটো লেবু নিয়ে তারপরে চলে গেল বাড়ির দিকে। আর ঘরেও ঢুকলো না, বললো টাইম নেই হাতে। আর এদিকে মিলির আজকে ছুটি আছে, ওই জন্য ডিভানটাকে গুছিয়ে নিচ্ছে। আর আমি এদিকে বাইরের কাজগুলো করছি, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর উঠানে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। আর ছাদেও অনেক জামা কাপড় রয়েছে, তো মিলির ডয়ারের জামা কাপড়গুলো সব রয়েছে, সেগুলো আমি পরে তুলবো। তো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর উঠোনে দুটো সাইকেল আছে, আর একটা সাইকেল পাংচার হয়ে গেছিলো, সে মিলি আবার দোকানে নিয়ে সারাই করে নিয়ে আসলো। তো সাইকেল দুটো তুলে নিয়ে তারপর ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে পাট পাট করে ভাঁজ করে রাখলাম। আর মিলি গেছে বাজারে, ও বাজার থেকে এসে তারপরে ডয়ারের জামা কাপড়গুলো ওর মতো করে গুছিয়ে রাখবে, নাহলে পরার সময় খুঁজে না পেলে তখন আবার অসুবিধা হয়ে যায়। তো মেয়ে বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আমার মানে মতো মানুষের ভিডিও দেখছো, কারণ আমি সেরকম ভিডিও করতে পারিও না। আর আমার ক্যামেরা ধরার মতো সেরকম কেউ নেই, নিজে নিজেই ভিডিও করি, ক্যামেরা এক এক জায়গায় সেট করে রেখে, আর ভয়েসটাও সেরকম দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো, তা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে। আর তোমরা একটা অবশ্যই কমেন্ট অবশ্যই করো, কারণ একটা কমেন্টের আশায় আমি পড়ে থাকি সবসময়, যদি এখন দেখি একটা কমেন্ট এসছে নাকি। আর কমেন্ট আসলে মানে ভিডিও করার ওর মানে ইচ্ছেটাও ভালো মানে জাগে, খুব উৎসাহ লাগে মনের মধ্যে। তো যাই হোক, এখন দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। আর মিলি চলে এসেছে বাজার থেকে, আর সেলাইয়ের কিছু জিনিসও নিয়ে এসেছে, দুটো ফলস বার ছিল আর একটা লাইনিং সুতো এগুলো ছিল নিয়ে এসেছে। আর ওর বাবার আগে খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসেছি। আর এই যে পরের দিন হচ্ছে রাখি, তাই সন্ধ্যাবেলা চৈতি আর গোপালের জন্য রাখি, চকলেট মিষ্টি দিয়ে গেল। তো চলো।